প্রিয় বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ঘুমট কোন রাজ্যের ঐতিহ্যশালী বাদ্যযন্ত্র? Option A Kerala, option B Goa, option C Gujarat, option D Assam. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি গোয়া। 2018-19 সালের মরশুমের রঞ্জি ট্রফি জিতল কোন দল? Option A Karnataka, option B Kerala, option C Vidarbha, option D Saurashtra. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি বিদর্ভ। ইউক্রেনের রাজধানী কোনটি? Option A Odesa, option B Kiev, option C Istanbul, option D Poltava. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে option B Kiev. Reserve Bank of india র governor K? Option A Urjit Patel, option B Shaktikanta Das, option C Sanjay Bakshi, option D Raghuram Rajan. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি শক্তিকান্ত দাস। ডাবলিন কোন দেশের রাজধানী? Option A Scotland, option B Ireland, option C Greenland, option D Germany. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে option B Ireland. Buxa Tiger Reserve কোন জেলায় আছে? Option A Darjeeling, option B Cooch Behar, option C Alipurduar, option D Malda. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি আলিপুরদুয়ার। গোয়ার রাজ্যপাল এখন কে? Option A Baby Rani Maurya, option B Mridula Sinha, option C Kaptan Singh Solanki, option D Padmanath Acharya. বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি মৃদুলা সিনহা। বিশ্ব তথ্য সংরক্ষণ দিবস কবে পালিত হয়? অপশন এ 27শে জানুয়ারি, অপশন বি 28শে জানুয়ারি, অপশন সি 29শে জানুয়ারি, অপশন ডি 30শে জানুয়ারি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 30শে জানুয়ারি। স্পেনের মুদ্রার নাম কি? Option A dollar, option B euro, option C pound, option D dinar.
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ইউরো। ভারতের জাতীয় খেলার নাম কি? Option A hockey, option B kabaddi, option C cricket, option D হাডুডু। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কাবাডি।